আজকে আমি নিয়ে এসেছি Kalyani University BA 5th semester Bengali major paper 5.1-এর জন্য কিছু ইম্পর্টেন্ট মান দুয়ের প্রশ্ন নিয়ে 2025-26। যারা 5th সেমিস্টারে bengali_mej নিয়ে পড়ছো, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। 5th semester Bengali major paper 5.1-এর বিষয় হলো উপন্যাসের রূপভেদ ও বাংলা উপন্যাস। মান 2, পর্ব ক, উপন্যাসের রূপভেদ। 1 নম্বর প্রশ্ন, উপন্যাস বলতে কি বোঝো? এর একটি সংক্ষিপ্ত সংজ্ঞা দাও। উপন্যাসের উপকরণ বা উপাদান বলতে তুমি কি বোঝো? সংক্ষেপে উল্লেখ করো। উপন্যাসের দুটি প্রধান উপকরণ কি কি? ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? একটি উদাহরণ দাও। ঐতিহাসিক উপন্যাসে ইতিহাস ও কল্পনার ভূমিকা সংক্ষেপে লেখো। সামাজিক উপন্যাস কাকে বলে? উপন্যাস সহ ব্যাখ্যা দাও। সামাজিক উপন্যাসে সমাজের চিত্র কীভাবে প্রতিফলিত হয়? রাজনৈতিক উপন্যাস বলতে কী বোঝো? এর মূল বৈশিষ্ট্য কী? একটি বিখ্যাত রাজনৈতিক উপন্যাসের নাম ও লেখকের নাম লেখো। মনস্তাত্ত্বিক উপন্যাস বলতে কী বোঝো? মনস্তাত্ত্বিক উপন্যাসের চরিত্রায়ন কেন গুরুত্বপূর্ণ? চেতনা প্রবাহ রীতির উপন্যাস কাকে বলে? চেতনা প্রবাহ রীতির উপন্যাসের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বাংলা সাহিত্যে একজন মনস্তাত্ত্বিক উপন্যাসের নাম ও তার একটি উপন্যাসের নাম লেখো। ঐতিহাসিকতা ও ইতিহাসে এই দুটির মধ্যে উপন্যাসের ক্ষেত্রে মূল পার্থক্য কী? সামাজিক উপন্যাসে সমস্যার কেন্দ্রবিন্দু কী হতে পারে? রাজনৈতিক উপন্যাসের মূল উদ্দেশ্য কী? চেতনা প্রবাহ রীতির উপন্যাসে প্লট বা কাহিনীর বিন্যাস কেমন হয়? উপন্যাসের অন্যতম উপাদান চরিত্র সম্পর্কে সংক্ষেপে লেখো। উপন্যাসকে আধুনিক গদ্য শিল্পের শ্রেষ্ঠ ফসল বলা হয় কেন? উপন্যাস ও ছোট গল্পের মধ্যে দুটি মৌলিক পার্থক্য উল্লেখ করো। উপন্যাস শব্দের অর্থ কী? ঔপন্যাসিক প্লট বলতে কী বোঝো? চেতনা প্রবাহ এই রীতির নামকরণ কে করেছিলেন? রাজনৈতিক উপন্যাসের প্রেক্ষাপট হিসাবে কি কি বিষয় আসতে পারে? পর্ব খ, রাজসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজসিংহ উপন্যাসটি কোন ধরনের উপন্যাস? রাজসিংহ উপন্যাসের মূল পটভূমি কী? ঔরঙ্গজেব কেন রাজসিংহকে আক্রমণ করতে চেয়েছিলেন? চঞ্চল কুমারী কে ছিলেন? কেন তিনি রাজসিংহের সাহায্য চেয়েছিলেন? চঞ্চল কুমারী কীভাবে রাজসিংহকে বিয়ের জন্য রাজি করিয়েছিলেন? রাজসিংহ ও ঔরঙ্গজেবের সংঘাতের প্রধান কারণ কী ছিল? রাজসিংহের প্রধান সেনাপতির নাম কি? রাজসিংহ উপন্যাসের দুটি প্রধান নারী চরিত্রের নাম লেখো। কে এবং কেন ছদ্মবেশ ধারণ করে রূপনগরে গিয়েছিলেন? ঔরঙ্গজেবের কন্যার নাম কি? উপন্যাসে তার চরিত্র কেমন ছিল? জহির বেগের ভূমিকা কী ছিল? রাজসিংহ উপন্যাসে দেশপ্রেমের কোন দিকটি তুলে ধরা হয়েছে? উপন্যাসটিতে মানব প্রেমের কোন দৃষ্টান্ত দেখা যায়? ঔরঙ্গজেবের পত্নীর নাম কী ছিল? উপন্যাসে তার ভূমিকা কী? রাজসিংহ উপন্যাসের নামকরণ সার্থকতা সংক্ষেপে লেখো।
মুবারক চরিত্রের পরিণতি কী হয়েছিল? রাজসিংহ উপন্যাসে নির্মল কুমারী চরিত্রটি কেন গুরুত্বপূর্ণ? রাজসিংহ উপন্যাসে ধর্মীয় সহিষ্ণুতার কোনো ইঙ্গিত আছে কি? মুবারক কেন দরিয়াকে ভালোবাসলেও গ্রহণ করতে পারেনি? মানিকলাল কে ছিলেন? রাজসিংহ উপন্যাসে রমণী চরিত্রের কোন দিকটি প্রাধান্য পেয়েছে? রাজসিংহ উপন্যাসে ঔরঙ্গজেবের চরিত্র সংক্ষেপে লেখো। চঞ্চল কুমারীর চিঠিতে কোন কথাটি রাজসিংহকে গভীরভাবে প্রভাবিত করেছিল? উপন্যাসটিতে কোন ঐতিহাসিক ঘটনাকে পটভূমি করা হয়েছে? দরিয়া চরিত্রটি উপন্যাসে কিসের প্রতীক? পর্ব গ, পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসের নামকরণ কেন সার্থক? পথের পাঁচালী উপন্যাসটি কোন সময়ের পটভূমিতে রচিত? অপু ও দুর্গার সম্পর্ক কেমন ছিল? হরিহর রায়ের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য কী ছিল? সর্বজয়ার মানসিক দ্বন্দ্বের মূল কারণ কী? পথের পাঁচালী উপন্যাসের দুটি প্রধান থিম বা বিষয়বস্তু উল্লেখ করো। ইন্দির ঠাকুরন কে ছিলেন? তার চরিত্রের একটি বৈশিষ্ট্য লেখো। দুর্গার মৃত্যুর কারণ কী ছিল? অপু দুর্গার মৃত্যুতে কীভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল? হরিহর কী নিয়ে নিশ্চিন্দিপুর ছেড়েছিলেন? তার স্বপ্ন কী ছিল? দুর্গা প্রায় কী চুরি করত? পথের পাঁচালী উপন্যাসে প্রকৃতির ভূমিকা সংক্ষেপে লেখো। অপু ট্রেনের শব্দ শুনে কেন আনন্দ পেত? সর্বজয়া কেন ইন্দির ঠাকুরনকে সহ্য করতে পারত না? নিশ্চিন্দিপুর ছেড়ে যাওয়ার সময় অপুর মানসিকতা কেমন ছিল? উপন্যাসে জীবনের চক্রাকার গতি কীভাবে ফুটিয়ে তোলা হয়েছে? অপুর একটি চারিত্রিক বৈশিষ্ট্য লেখো। কেন পরিবারটি নিশ্চিন্দিপুর ত্যাগ করতে বাধ্য হয়েছিল? পথের পাঁচালী উপন্যাসটি কোন শ্রেণীর সাহিত্য? উপন্যাসে পথ বলতে লেখক কী বোঝাতে চেয়েছেন? বিভূতিভূষণ কেন এই উপন্যাসে মৃত্যু নিয়ে এসেছেন? দুর্গার একটি চারিত্রিক বৈশিষ্ট্য লেখো। অপু ও দুর্গা কীভাবে ট্রেনের দর্শন পেয়েছিল? উপন্যাসের শেষে হরিহর কোথায় পাড়ি দিয়েছিলেন? পথের পাঁচালী উপন্যাসের প্রথম নামটি কী ছিল? পর্ব ঘ, জাগরী, সতীনাথ ভাদুড়ী। জাগরী উপন্যাসটি কোন দৃষ্টিকোণ থেকে লেখা? এর প্রধান বৈশিষ্ট্য কী? জাগরী উপন্যাসের নামকরণ সার্থক কেন? উপন্যাসের প্রধান চরিত্র বিলুকে কেন ফাঁসি দেওয়া হয়? বিলুর বাবার রাজনৈতিক মতাদর্শ কী ছিল? বিলুর মায়ের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য কী ছিল? বিলু ও নীলুর মধ্যে রাজনৈতিক আদর্শের পার্থক্য কী ছিল? জেলখানার মধ্যে বিলুর বাবা কী নিয়ে চিন্তা করতেন? বিলুর আত্মকথনের প্রধান অংশ কী? নীলু কেন পরিবার থেকে দূরে ছিল? উপন্যাসে জাগরী বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? বিলু কেন তার বাবার আদর্শ মেনে নিতে পারেনি? বাবার চোখে বিলু কিসের প্রতীক ছিল? বিলুর মা তার সন্তানের জন্য কি করতে প্রস্তুত ছিলেন? বিলুর মনোলগে কোন রূপকথার উল্লেখ পাওয়া যায়? এর তাৎপর্য কী? সতীনাথ ভাদুড়ী কীভাবে উপন্যাসে জেলখানার পরিবেশ তুলে ধরেছেন?
জাগরী উপন্যাসে রাজনৈতিক আদর্শের সংঘাত কীভাবে দেখানো হয়েছে? এই উপন্যাসে সময় কীভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? নীলুর কাছে বিলু কিসের প্রতীক ছিল? বিলুর ফাঁসির আগে রাতের ঘটনা পরিবারটির মধ্যে কী প্রভাব ফেলেছিল? বিলুর বাবা কাকে তার আদর্শের উত্তরাধিকারী মনে করতেন? উপন্যাসে জাগরী চরিত্রটি বলতে কাকে বোঝানো হয়েছে? বিলু তার জীবনের শেষ মুহূর্তে কী উপলব্ধি করেছিল? সতীনাথ ভাদুড়ী কেন উপন্যাসে বিলুকে কমিউনিস্ট হিসেবে দেখাননি? উপন্যাসে সতীনাথ ভাদুড়ীর নিজস্ব রাজনৈতিক আদর্শের ছাপ কীভাবে পড়েছে? জাগরী উপন্যাসের সাহিত্যিক মূল্য কী? এই ছিল কিছু 2 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের ইউটিউব চ্যানেলে 5th semester Bengali major paper 5.1-এর বড় প্রশ্নের সাজেশান ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। সেই পিডিএফটি সংগ্রহ করতে তোমরা 80 টাকা পেমেন্ট করতে ইচ্ছুক যদি হও তাহলে করবে। আমাদের ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই। যারা 5th সেমিস্টারে bengali_mej নিয়ে পড়ছো, এই 2 নম্বরের প্রশ্নটা তোমাদের খুবই সাহায্য করবে। এমন আরও সাজেশান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।